আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘর, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/3 নম্বর দোকান। এখান থেকে আজকে আবারও অফার নিয়ে আসছি। ভাইদের কিন্তু সারা মাস জুড়ে একটা অফার চলছে। সো অনেক ডিজাইন দেখাচ্ছি অফারে। আমরা আজকে দেখাবো গাউন, ঠিক আছে? এই গাউনগুলো আজকে টোটালি ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। যারা আগে অর্ডার করবেন তারাই পাচ্ছেন, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, মাল্টি মানে মিনা ওয়ার্ক টাইপের, তার উপরে মিরর স্টোনের কাজ। ব্যাক সাইডে প্রত্যেকটা ড্রেসের সেম কাজ থাকবে। আর এগুলোর সাথে সামনে পিছনে কাজ করা, এটা আমরা দেখিয়ে দিই।
সামনে পিছনে কাজ করা আপু। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা কাজ করা হবে।
হ্যাঁ, সামনে পিছনে কারণটা কি দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে প্রাইস শুনলে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না যে সামনে পিছনে কাজ করা এত লাক্সারি একটা গাউন। কারণ যেহেতু অফার দিচ্ছে ভাড়া, একদম স্টক ক্লিয়ারেন্স সেলেই পাবেন।
এই যে এটা হবে চুড়িদার। হ্যাঁ, আর সাথে সাথে পাচ্ছেন একটা দোপাট্টা।
নতুন ডিজাইন বাট একদম অফারে। দোপাট্টা অল ওভার কাজ করা। সামনে পূজা, তারপর একটা ওয়েডিং সিজন, বিয়েতে বাড়িতে প্রোগ্রামে পরার জন্য, দাওয়াতে পরার জন্য নিয়ে নিতে পারেন। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 3050 টাকা আপু,
3050। ভিউয়ার্স আপনারাই বলেন, সামনে পিছনে কাজ করা এই গাউনটা মানে কোথাও কি 3050 আপনারা পাবেন? শুধুমাত্র ফ্যাশন কা ঘর দিচ্ছে। সো ফার্স্ট অর্ডার করতে হবে, ফার্স্ট নিয়ে নিতে হবে, না হলে কিন্তু পাওয়া যাবে না।
50 টাকা।
3050 টাকায় এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন অনলি 3050-এ।
হ্যাঁ
আমরা নেক্সট ডিজাইনে চলে যাব, মানে নেক্সট কালারে চলে যাব। অনেকগুলো কালার, 6টা 5টা 6টার মতো কালার। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা, তাই না?
হ্যাঁ, ম্যাজেন্ডা কালার।
এত বেশি কাজ আপনার হচ্ছে কালার বোঝা যায় না, এই জন্য আমি যে সালোয়ার দেখে আপনাদেরকে কালার বলছি। এটা একদম perfect magenta colour, okay.
এই যে magenta colour,
Then আরেকটা আছে অলিভ গ্রিন,
অলিভ গ্রিনটা তো ধারা,
দেখাবো। এটা অলিভ গ্রিন কালার, বাট এটা হচ্ছে গারারার মধ্যে, ঠিক আছে? দেখেন সামনে একটা ওয়েডিং সিজন, ব্রাইডকে পরানোর জন্য যদি নিতে চান এই গারারাটা কিন্তু নিয়ে নিতে পারেন, একদম অফারে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, অলিভ গ্রিন কালার। ওড়নাটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে গারারা। ওড়নাটা একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ করা, ঠিক আছে?
সামনে পিছনে কাজ করা আপু। হ্যাঁ,
এগুলো বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ হবে 38 থেকে 42।
38 থেকে 42। এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ,
এটা হচ্ছে দুইটা কালার, ওড়নাটাও কিন্তু কাজ করা।
এই যে ওড়না,
আমরা কিন্তু অনেক ডিজাইন দেখাচ্ছি এট এ টাইম। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালারটা, এটার প্রাইসও পড়বে হচ্ছে,
এই গারারটার প্রাইস পড়বে হলো 2550 টাকা, আর গাউনটার প্রাইস পড়বে হলো 3050।
গারাটার প্রাইস 2550 টাকা। আচ্ছা, গারাটা 2550, আর এই গাউনটা কিন্তু আগের কালার, আগেরটারই কালার, প্রাইস পড়বে 3050।
একটু ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, গারারটা 2550, আগেরটাই কালার। গাউনটা পড়বে 3050।
Unbelievable offer. Next আরেকটা গাউনে চলে যাই। এখন দেখাবো আপনাদেরকে এই সুন্দর গাউনটা। এইটার যা প্রাইস ছিল 6000 প্লাস প্রাইস ছিল এই গাউনটার, এখন টোটালি ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? আমরা সবগুলো কালার আপনাদেরকে এক এক করে দেখাবো। এটাতে ম্যাচিং কাজ আছে, তার উপরে মাল্টি কাজ আছে, তার উপরে মিরর স্টোনের একটা কম্বিনেশন কাজ আছে। তো চলেন আমরা দেখাই। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, পুরো গাউনটা ওভারঅল একটা কাজ থাকছে, দেখতে পাচ্ছেন? পুরো গাউনটা ওভারঅল একটা কাজ, দেখেন কতটা সুন্দর। ব্যাক সাইডে একটা কাজ পাবেন আপনাদেরকে, হচ্ছে ব্যাক সাইডেও কাজ আছে।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড দেখালাম, এই যে ব্যাক সাইডটা আপু অনেক সুন্দর, ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দর হবে।
আচ্ছা, এটার সাথে আর কি কি হবে আমরা দেখিয়ে দিব।
এটার সাথে পাচ্ছেন চুড়িদার, দোপাট্টা সব পাচ্ছেন।
আর পাবেন হচ্ছে ওড়না, ওড়নাটা অল ওভার কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
এই যে চুড়িদারটা হবে কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর হবে কাজ করা।
আর এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস হবে 3050 টাকা,
3050। কালার দেখাবো, ধৈর্য ধরে শুধু এখন কালারগুলো দেখেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, এটা আর কি আপনারা ডিসাইড করেন, কারণ সবগুলো কালারই এত বেশি সুন্দর। এটা হচ্ছে জাম কালার, জাস্ট দেখেন। প্রাইস থাকবে হচ্ছে 3050 টাকা।
3050 টাকা।
কাজগুলো দেখতে পাচ্ছেন, 3050-এ পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু 7500 টাকা আমাদের অনলাইন প্রাইস ছিল এই গাউনটার,
এইটা দেখেন, প্রাইস ছিল, এখন অফারে থাকবে, এখন অফারে থাকবে 3050 টাকা।
মাত্র 3050 টাকা,
ফ্যাশন কা ঘর কিন্তু তাদের রেগুলার কাস্টমারদের জন্য একটা অফার দিয়ে থাকে, মানে সবসময় দিয়ে থাকে। আর এটা হচ্ছে একদম এই বছরের মানে হিট অফার, সোজা কথা। আর এটা 3050 টাকা।
3050 টাকা।
মিরর স্টোনের কাজ কিন্তু পুরো গাউনটা জুড়েই আছে,
শপিং কার্টে কিন্তু সর্বপ্রথম আপনি অফারের প্রাইসটা পেয়ে যাচ্ছেন, ভিডিওটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু নিতে পারছে না, কারণ যে অফার দিচ্ছে 3050 এই গাউনগুলো রেগুলার প্রাইস ছিল 6000, 6500, 7000 টাকা। আজকে অফারে থাকছে 3000।
গাউনের কালার গুলা কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর কালার, আপনাদের পছন্দের কালার।
প্রত্যেকটা সুন্দর কালার এবং খুবই হিট ডিজাইন, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে 3050 টাকা।
50 টাকা,
কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ম্যাচিং কাজ আছে পুরো ড্রেসটাই, দামটা একই থাকছে। এটা আরেকটা খুব সুন্দর কালার আছে, মফ পিঙ্ক কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মফ পিঙ্ক। ভাই একটু বডিটা ধরবেন, আমি একটু আপনাদেরকে বডিটা দেখাই। দেখেন বডিতেও কিন্তু মিররের কাজ আছে। আর প্রাইস পড়বে হচ্ছে 3050।
50 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাই। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এই গাউনটা জাস্ট দেখেন, এটার মধ্যেও কালার থাকবে হচ্ছে টোটাল 5টা 6টা কালার, ঠিক আছে? সো আমরা এক এক করে দেখাই, আগে এই কালারটা দেখাই। এটাও মাল্টিমিনা ওয়ার্ক, সাথে হচ্ছে স্টোনের কাজ করা আছে পুরো গাউনটাতে, ব্যাক সাইডও কাজ, তাই না?
এটা সামনে পিছনে সেম কাজ।
সেম কাজ। আচ্ছা, সাথে চুড়িদারও থাকবে, ওড়নাও থাকবে।
এই যে দেখুন,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়বে হলো 3050 টাকা।
3050। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, দাম পড়ছে মাত্র 3050 টাকা, কাজ করা হবে।
এই যে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, চুড়িদারটা কাজ করা হবে আপু।
এটা দেখেন, এই যে জাম কালার, 3050 টাকা।
এটা আরেকটা কালার, হ্যাঁ 3050 টাকা,
দেন আছে হচ্ছে আপনার এই যে মফ পিঙ্ক কালারটা, সেম প্রাইস 3050 টাকায় সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন।
50 টাকা,
আমরা কিন্তু একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি কারণ অনেকগুলো ডিজাইন, ঠিক আছে? আর এগুলো তো বুঝতেই পারছেন ডিজাইনার গাউন, মানে গাউন স্টোন মিরর দিয়ে কাজ করা। ভাইয়া দেখাচ্ছে, ভাইয়ার অবস্থা কিন্তু শেষ, অনেকগুলো ডিজাইন একসাথে আমরা দেখাচ্ছি। ওয়াও, ম্যাজেন্ডাটা দেখেন, প্রাইস পড়বে হচ্ছে 3050।
3050 টাকা,
নেক্সট কালারে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা লাস্ট কালার, সেটা হচ্ছে এই কালারটা। প্রাইস একই থাকবে 3050 টাকা।
50 টাকা।
এবং এটাই ছিল আজকের ভিডিও লাস্ট কালেকশন। যা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই চলে যাবেন ফ্যাশন কা ঘাট। তাদের এখানে কিন্তু আরো অনেক ড্রেস অফার চলছে, যেগুলো আমার চ্যানেলেই পেয়ে যাবেন। সেগুলো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন কা ঘাট, 3/3 লেভেল 3 সংখ্যার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।